হাই এভরিওয়ান, এটা আমার রাজশাহী দ্বিতীয় দিন। আর এখন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে সোজা চলে গেলাম নিচে খাবার খাওয়ার জন্য। আমাদের খাবার দিয়েছিল আটটা বিশ মিনিটে, আর মেনুটা ছিল আলু ভর্তা, পাতলা ডাল। মোটামুটি খুবই ভালো ছিল খাবারের মানটা, তবে হচ্ছে আলু ভর্তাটা একটু বেশি ঝাল ছিল। ডালটা একটু বেশি পাতলা হলেও টেস্টটা ছিল দারুণ। গরম গরম ভাত, ডাল, আলু ভর্তা আর লেবু, আর কি লাগে। খাওয়া দাওয়া শেষ করে সোজা রুমের দিক চলে যাচ্ছি। আর হচ্ছে আমাদের ক্লাস শুরু হবে ঠিক দশটা থেকে। ঠিক দশটার সময় আমরা চলে আসলাম ক্লাসরুমে। শুধু ক্লাসরুমে পড়াশোনা হয় তা কিন্তু না, এখানে খেলাধুলাও হয়। তারপর ডালপুরি আর চায়ের একটা ব্রেক দিল। ঠিক এগারোটার সময় আমাদের টি ব্রেক হয়। এখানে খাবার থেকে শুরু করে গ্লাস, কাপ, প্লেট সব কিছু খুবই পরিষ্কার। তারপর আবারও ক্লাসরুমে চলে আসি। এই ক্লাস শেষ হবে ঠিক একটার সময়। ক্লাসের ফাঁকে ফাঁকে খেলাধুলা তো আছেই। আমাদেরকে কালার কাগজ দেওয়া হয়েছিল, এটা দিয়ে যে কোনো কিছু বানাতে বলছিল, মানে জামা বা যে কোনো কিছু, শাড়ি হোক, শাড়ির ডিজাইন হোক, সেটাই বানাচ্ছিলাম। আমার কাজের মধ্যে আমার ভাগ্যে পড়ছে ডিজাইন করা, তাই আমি একটা জামার ডিজাইন করতেছিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু দুইটা দল আসছিল, মানে আমরা যেহেতু বিশজন আছি, দশ দশ করে দুইটা দলে ভাগ করা হয়েছে। সেই দুইটা দল আমরা এরকম করে বানাইছি, ওরা অন্য অন্য কিছু বানাইছে। ক্লাস করা শেষ, এখন আমরা রুমে যাব, রুম থেকে যাব লাঞ্চ করার জন্য।
একটা বিশের দিকে আমরা গেছিলাম লাঞ্চ করার জন্য। লাঞ্চের মেনুটাও ভালো ছিল, সবজি ছিল, মাছ ভুনা ছিল আর লেবু ছিল। খাওয়া দাওয়া শেষ, এবার রুমে যাব, গোসল করব, তারপর রেস্ট করব, আবারও ফির ক্লাস শুরু হবে। এখন আবার ক্লাসে যাচ্ছি। এই ক্লাস একদম চারটা পর্যন্ত হবে, তারপর একদম ফ্রি। ক্লাস শেষে ম্যাডামের সাথে সবাই ফটো তুললো। আসলে ম্যাডামটা অনেক ভালো। চারটার সময় যখন ক্লাস শেষ তখন সবাইকে একটি করে লেক্সাস বিস্কুট দিছিল। আমারটা আর নানিরটা দুইটা একসাথে নিছি, আবার যেন বলেন না আমি একাই দুইটা নিছি। এবার রুমে যেয়ে শুয়ে বসে থাকবো, আর তো কোনো কাজ নাই, ক্লাসও নাই। তবে আমরা পাঁচটার সময় কয়েক জায়গার ঘুরতে গেছি এই রাজশাহীতে, সেটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে, এখানে জাস্ট শর্টকাট কয়েকটা ভিডিও দেখাই দিলাম। তারপর ঘুরে ফিরে আসার সময় কয়েকটা সমোসা কিনে নিলাম রাতে খাওয়ার জন্য। তারপর রুমে এসে দেখি যে রুমে কেউ নাই, সবাই অলরেডি চলে গেছে রাতে ডিনারের জন্য। তারপর আমরাও তাড়াতাড়ি করে নিচে চলে আসলাম, ডিনার করব। রাতের ডিনারের মেনুটা ছিল একটু অন্যরকম, মানে হচ্ছে ডিম আলু ঘাটি ছিল, কিন্তু ডিমটা আলাদাভাবে ভেজে আলাদা করে রাখছে, আর আলু ঘাটি খালি এমনিতেই করছিল, মানে দুইটা একদম আলাদা আলাদা করে করে আমাদেরকে দিছে। যাই হোক, তবে খাবার এটা বরাবরের মতো ভালোই ছিল। তো আজ এই পর্যন্তই, আর তো কোনো ভিডিও নাই। আগামীকাল আবারও নতুন একটা ভিডিও দেবো, সেটা হচ্ছে তৃতীয় দিনের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।